আসসালামু আলাইকুম, Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের ঢাকা নবাবপুর শোরুম থেকে ডেলিভারি যাচ্ছে সিআরের দুই জোড়া বক্স, এক জোড়া ফিটিং আর এক জোড়া শুধু বক্স, পেস্টিং কভার সহ এনআরের এক হাজার ওয়াট স্পিকার দিয়ে ডেলিভারি যাচ্ছে। ভাইয়েরা আসছে হচ্ছে একটু পরিচয় হয়ে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। কোথা থেকে আসছেন ভাই?
আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর ভাইয়া।
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থেকে আসছে।
জি ভাই, আমার হচ্ছে হৃদয়,
ভাইয়ের নাম কি? হৃদয় হাসান। দোকানের নাম কি?
সৈনিক ডেকোরেটর অ্যান্ড সাউন্ড।
ভাইয়ের দোকানের নাম হচ্ছে সৈনিক ডেকোরেটর অ্যান্ড সাউন্ড। কী কিনে নিলেন আপনি আমাদের কাছ থেকে আজকে?
একজোড় হচ্ছে সিআর এন হাজার এনআর এক হাজার ওয়াট দিয়ে ফিটিং করলাম, আর একজোড় হচ্ছে সিআর এসকিবি খালি টেস্টিং কাভার দিয়ে দুটো।
দুটাই হচ্ছে পেস্টিং কভার সহ, একটা হচ্ছে সিআরের এক হাজার ওয়াট স্পিকার দিয়ে, ও সরি সিআরের বক্স এনআরের এক হাজার ওয়াট স্পিকার দিয়ে ফিটিং করা হয়েছে। এটা হচ্ছে সাদা মডেল চাইনিজ নেট দিয়ে, আর এটা হচ্ছে শুধু বক্স, দুইটাই পেস্টিং কভার সহ। আমাদের কাছ থেকে আপনি এর আগে আরও কোনো মালামাল নিছেন?
জি ভাইয়া,
কি নিছেন?
স্পিকার নিছিলাম, তারপর হচ্ছে করসও নিছিলাম, খুব ভালো করছে তাই বিদায় আসলাম।
তারপরে আর কি ক্যাবিনেট নিছেন এর আগে?
যে ক্যাবিনেট নিছিলাম আলহামদুলিল্লাহ অনেক ভালো করছে ক্যাবিনেট।
ক্যাবিনেট এর আগে আমাদের কাছ থেকে ক্যাবিনেট নিছে, স্পিকার নিছে, ক্রস ওভার নিছে, অন্যান্য অনেক মালামাল নিছে, ভালো পড়ছে দিদাই আবার আসছে ভাই।
জি ভাই।
যারা ওই দিকের আছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে আমাদের কাছে আসতে পারেন। আর ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই যতটুকু ছাড় দেওয়া যায়, তাদের জন্য যতটুকু ডিসকাউন্ট দেওয়া যায় অবশ্যই দিব। আর হৃদয় ভাইয়ের নাম বললে অবশ্যই যতটুকু ছাড় দেওয়া যায় দিব আমরা। ডেলিভারি দিব, ডেলিভারি দেব হচ্ছে সিআরের বক্স নবীনগর বিবাড়িয়াতে। আরও ডেলিভারি যাচ্ছে ঢাকা নবাবপুর শোরুম থেকে ডেল্টা আট হাজার এক, ডেল্টা আট হাজার এক ডেলিভারি যাচ্ছে হচ্ছে দুইটা। এটা হচ্ছে আট হাজার এক এ গ্রেড, এটা হচ্ছে আট হাজার এক ডেলিভারি যাচ্ছে হচ্ছে ঠিকানা জয়পুরহাট মিলন সাউন্ড সিস্টেম ভাইয়ের কাছে এসকেবি সহ। আমরা এসকেবি সহ ভিতরে কার্টুন করে দিয়েছি, যেহেতু অনেক দূরে যাবে, ট্রান্সপোর্টে অনেক সময় মালের ক্ষতি হতে পারে, তার জন্য ভাই বলছে যে এসকেবি সহ প্যাকেট করে ডেলিভারি দিয়ে দেন। আমরা এসকেবি সহ ডেলিভারি দিচ্ছি মিলন সাউন্ডের কাছে। আমাদের কাছে সাউন্ডের সব ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। ডেল্টা সিরিজের সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার সব ধরনের পাওয়ার অ্যাম্পগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে সাত হাজার এক। এটা হচ্ছে ক্যাটকিংয়ের ফোর চ্যানেল বায়ান্নশো মডেল। এটা হচ্ছে ক্যাটকিং ব্র্যান্ডের। একসাথে দুই পেয়ার মনিটর, লাইনারি বা আউটপুট আপনারা প্রেশার দিতে পারবেন।
যারা একসাথে দুই পেয়ার মাল লোড দিতে চাচ্ছেন, দুই পেয়ার মাল বাজাবেন, তারা এটি নিতে পারেন, এটি ব্যবহার করতে পারেন।
বাইরে
এটা হচ্ছে নয় হাজার এক, পনেরো হাজার এক, সাত হাজার এক, আট হাজার এক, নয় হাজার এক, দশ হাজার এক, বারো হাজার এক এবং কি পনেরো হাজার এক সহ আমাদের কাছে পেয়ে যাবেন। যারা সাব ওভারের জন্য ভালো মানের পাওয়ার এম নিতে চাচ্ছেন তারা দশ হাজার, বারো হাজার বা পনেরো হাজার পর্যন্ত আমাদের কাছে আছে। এটা হচ্ছে বারো হাজার, এটা হচ্ছে দশ হাজার এক, এটা হচ্ছে বারো হাজার এক, এটা হচ্ছে নয় হাজার এক। সব ধরনের পাওয়ার এমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন শাপলা এন্টারপ্রাইজে ঢাকা নবাবপুর শোরুমে। পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন Chinese fitting, Chinese fitting R C F এর বাষট্টি পঁচিশের টিটি প্লাস এবং এলটি প্লাস দুইটা মডেলই আমাদের কাছে পেয়ে যাবেন ঢাকা নবাবপুর শোরুমে। এটা হচ্ছে চাইনিজ ফিটিং। আর এটা হচ্ছে আমাদের বানানো ক্যাবিনেট, মাল ফিটিং করা হচ্ছে, সিয়ারের সাদা বডি। চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন সরাসরি এসে অথবা কুরিয়ারের মাধ্যমে কিছু টাকা বায়না করে সরাসরি এসেও নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের ঠিকানা শাপলা এন্টারপ্রাইজ। এখানে নাম্বার দেওয়া আছে, মাঝখানে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে ঢাকা শোরুমের নাম্বার মাঝখানেরটা, আর লাস্টে যে নাম্বারটি দেওয়া আছে এটা হচ্ছে বসের নাম্বার। দোকান নং হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ নবাবপুর রোড, নবাবপুর, নবাবপুরের শেষ মাথায় রায়সা বাজার মোড়। এটি হচ্ছে আমাদের দোকানের ঠিকানা বা ব্যানার।
হ্যাঁ আয়েন বসতে সমস্যা নাই, আবার ঠিক আছে আয়েন।
সাউন্ডের, মাইকের ডেকোরেশন এবং ইভেন্টের যাবতীয় মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ আয়েন শেষ, আমি খানা দানা করে যাবেন।
কাপড় সহ সব ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন শাপলা এন্টারপ্রাইজে। ছোট বড় সব ধরনের ছোট বড় সব ধরনের মিক্সারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে জসনের চব্বিশ চ্যানেল মিক্সার। একটু গোডাউনের দিকে গোডাউনের দিকে যাচ্ছি, দেখিয়ে দিচ্ছি। আমাদের পর্যাপ্ত cabinet plus speaker set, mixer সব ধরনের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে মনিটর আছে, আউটপুট আছে। এটা হচ্ছে ক্যাপসনের স্পিকার। এটা হচ্ছে ইয়ামাহা ষোলো এক্স মানে ডাবল ভয়েস প্রসেসর। এটা হচ্ছে ক্যাটকিং ষোলো, জসন ষোলো, জসন চব্বিশ, ক্যাটকিং ষোলো, চব্বিশ, বত্রিশ, সব ধরনের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। স্পিকার আছে, পাওয়ার এম আছে, ফ্রেমগুলা রাখা হয়েছে। আরেকটি গোডাউন আছে এখানে, এটা আমাদের আরেকটি গোডাউন। এখানে নেট আছে এবং কি চাইনিজ ফিটিং মাল আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
দিলেও দেন।